আজ আপনাদেরকে দেখাবো স্পেশালভাবে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি কিভাবে করে থাকি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের স্বাদ নিতে হলে অবশ্যই এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে ফুল রেসিপিটা শিখতে পারবেন। আমার এখানে 50 জনের মতো খিচুড়ি রান্না করব। আমার এখানে 7 কেজির উপরে মাংস নিয়ে নিলাম। এখন রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 300 গ্রামের মতো। তারপরে এখানে আদা বাটা দিয়ে দিলাম প্রায় 300 গ্রামের মতো। আদা আর রসুন সমান সমান দিলেই হবে। এখন দিয়ে দিলাম এলাচ প্রায় 15 থেকে 20টার মতো। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা হাতে গোনা কয়েকটা দিলেই হবে। এখন দিয়ে দিলাম দারচিনি। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, প্রায় 4 চামচের মতো ধনিয়ার গুঁড়া এখানে দিয়ে দিলাম। 2 চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলার ভিডিও আমার পেজে দেওয়া আছে। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া প্রায় 3 চামচের মতো। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া প্রায় 4 স্পুনের মতো। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তাও 4 স্পুনের মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম সরিষা তেল, প্রায় হাফ কেজির উপরে এখানে সরিষা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল, সয়াবিন তেলও হাফ কেজির উপরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, প্রায় 1 কেজির মতো আমার এখানে পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলা দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ কয়েকটা দিলেই হবে, কারণ পরেও আবার দিতে হবে। তারপরে মশলাটা ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এই মাংসটা অনেকক্ষণ ধরে কিন্তু চুলার আঁচটা হালকা হালকা রেখে কষাতে থাকবো, কারণ মাংস যত কষাবেন ততই মজা লাগবে। আপনারা শুধু এভাবে এই মাংসটা রান্না করো, শুধু ভাত দিয়েও আপনারা এই মাংসটা খেতে পারবেন, এত মজা হয়। আপনারা একবার হলো এই রেসিপিটা বাসায় করে দেখেন, যদি ভালো না লাগে তারপরে আমাকে বলবেন। আমি এখন মাংসটা পানি দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আগে অনেকক্ষণ ধরে কষায় নিয়েছি, তারপরে এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখনও মাংসটা আবারও ভালো করে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হতে হতে মাংসটা যাতে একেবারে মাখা মাখা হয়ে যায়, তখন খেতেও ভালো লাগবে। কারণ আমি খিচুড়ির উপরে এই মাংসটা দিয়ে দিব। আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা উঠে নিব। একটা নেটের সাহায্যে আমি সম্পূর্ণ মাংসটা উঠে নিয়েছি। তারপরে এই মাংসের ভিতরে যে ঝোলটা আছে, এই ঝোলের ভিতরে কিন্তু আমি রাইসটা দিব। আমার এখানে 6.5 কেজি চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম। তারপরে মসুর ডাল আর মুগ ডাল মিক্স করে 1.5 কেজি নিয়ে নিলাম, হাফ হাফ করে। তারপরে আধা ঘন্টা 0.75 ঘন্টার জন্য বাসা পানির ভিতরে ভিজিয়ে রাখবো। আপনারা সবসময় চেষ্টা করবেন বাসা পানির ভিতরে ভিজিয়ে রাখার। আমি কিন্তু অনেকক্ষণ আগেই এগুলাকে ভিজিয়ে রেখেছি।
এখন আমি সম্পূর্ণ চালটা পানি ছেঁকে এখানে দিয়ে দিলাম। তারপরে এই চালটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিব। আপনারাও সবসময় চেষ্টা করবেন হালকা একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের পরিমাণটা অবশ্যই একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। এখন পানি দিয়ে দিলাম। আমার এখানে প্রায় গরম পানি দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আর সবসময় চেষ্টা করবেন 1 কেজি চাউলে 1.5 লিটার পানি, এই হিসাব করে চাউল ডাল মিক্স করে এই হিসাবে আপনারা পানিটা দিয়ে দিবেন। এখন কিছু ব্রেস্তা দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখন অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে অল্প একটু জিরার গুঁড়া দিলাম। এখন অল্প একটু গরম মশলা দিলাম। এগুলো একেবারে অল্প অল্প দিবেন। আপনারা চাইলে আরেকটু হলুদ দিতে পারেন যদি আপনারা কালারটা পছন্দ করেন। এখন অল্প করে আমের আচার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জলটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে খিচুড়ির থেকে। এখন স্বাদ অনুযায়ী আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন আমার একেবারে মাখা মাখা হয়ে গেছে। আর মাখা মাখা যখন হয়ে যাবে তখনই দম দিয়ে দিবেন সুন্দর করে। আর দম দেওয়ার আগে অনেক কিছু কিন্তু দিতে হবে এখনো। এখন আমি বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এখন যে মাংসটা রান্না করা, এই মাংসটা উপরে দিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ঘি, প্রায় হাফ কেজির মতো এখানে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে খিচুড়ির থেকে। আমার প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা দমে রেখেছি। এখন আমি দমটা ভাঙবো। এত সুন্দর একটা স্মেল চলে আসলো, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারতেন না। আপনারা একবার হলো বাসায় এভাবে খিচুড়িটা রান্না করে খেয়ে দেখেন, এত মজা হবে যা বলার বাইরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।